হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো এই যে 1500 মোটর, এটা ডিসি মোটর। এখানটায় রয়েছে সেন্সার, সেন্সার বোর্ডটা একদম পুরোটাই আলাদা। আচ্ছা, আপনাকে দেখাবো এবার এই যে ম্যাগনেট কিংবা স্যাপটার ফাংশনটা একটু দেখুন। দেখুন এখানে দাতা টাইপের সিস্টেমটা করা রয়েছে। এই যে এক পিস ম্যাগনেট ভাঙাতে, যার কারণে এই মোটরটা জ্বলে যায়। মোটরটা দেখুন কিভাবে জ্বলে গেছে। এই মোটরটা আমরা মেরামত করব। থেকে দেখাবো যে কেবিলটা দেখুন কত মোটা, এখানে তার রয়েছে। এই সাইডটা একবার দেখিয়ে দিই। দেখুন এই সাইডটা দেখুন, একদম মোটরের বান্ডিংটা পুরো আলাদা। এই মোটর বানতে গেলে মোটা গেজের তার লাগবে, যেহেতু এটা যে যত নম্বর এটা গেজ আছে সেই নম্বর দিয়ে করতে হবে, নাহলে এর আরপিএমটা একটু কমে যাবে। আর কয়েল আছে, এটা আমি একবার গুনে দেখে নেবো যে ক পিস কয়েল রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 পিস এখানে কয়েল দেখতে পাচ্ছি। আর একবার আপনাদের দেখিয়ে দিই কয়েলটা কীভাবে পড়েছে। দেখুন এই যে ভিতরটা একটু আমি ক্যামেরা করে দেখাচ্ছি। এই যে সাইডে দেখুন, এখানে এসব জায়গায় দেখুন ঘষটা খেয়েছে, দেখুন কিভাবে ঘষটা খেয়েছে, একদম পুরোটাই এভাবে কিন্তু মোটরটা ক্ষতি হয়েছে। যার কারণে এই যে ম্যাগনেটটা ভাঙার কারণে আরও বেশি ক্ষতি হয়েছে। দেখুন এখানটায় এক পিস ম্যাগনেট, সেটা ভেঙে অতিরিক্ত ক্ষতি হয়েছে। তা আপনাদেরকে দেখাবো যে সেন্সার কোথায় থাকে এই মোটরে। দেখুন একদম সেন্সারটা দেখুন, একদম সেন্সারটা হলো বোর্ডটা রয়েছে চারকোনা, আর যে প্লাস্টিক ফাইবার সেটা রয়েছে আপনার গোল, বিয়ারিং রয়েছে, তাছাড়া আদার্স কিছু নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর অনেক অনেক লোককে শেয়ার করে দেবেন।